তার কোন এলাকায় আসলে তার থেকে বেশি বোঝা যায়। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডারে ফেরেশতা যে লোকটা মরে যাবে এখন তার সামনে তার জান্নাতটা তুলে দেখায়। সুবহানাল্লাহ বলেন। এই যে পরপারের জীবনের চূড়ান্ত সফলতা জান্নাত, এই জান্নাতটা পৃথিবীর কোন মানুষ পেতে চাইলে তার জন্য যে পুঁজিটা দরকার, সেই পুঁজি বিতরণ করা হয় মর্নিং মক্তবের গ্রাম্য মুন্সির জবানে। সুবহানাল্লাহ বলেন। আমরা স্পষ্ট চ্যালেঞ্জ করে বলতে পারি তামাম দুনিয়াকে, মর্নিং মক্তবের গ্রাম্য মুন্সি আমানতু বিল্লাহর যে কয়েকটা স্লোগান আমাকে শিখাইছেন, এই স্লোগানের শব্দগুলি যদি এক পালায় উঠানো হয় আর এই পৃথিবীর মতো লক্ষ পৃথিবীকে একত্রিত করে যদি আর পালায় তোলা হয়, তাহলে ওই কয়েকটা শব্দের পালা অনেক ভারী হয়ে যাবে। পৃথিবীর যত বড় সায়েন্টিস্ট বলেন, যত বড় বিজ্ঞানী বলেন, যত বড় আবিষ্কারক বলেন, যত বড় মহাবিজ্ঞানী বলেন, যত বড় ডিগ্রির অধিকারী বলেন, পৃথিবীর কোন ইউনিভার্সিটিতে, পৃথিবীর কোন ডাক্তার, ডক্টর, ব্যারিস্টার, লয়ার, পৃথিবীর কোন গবেষক ওই মানের সম্পদ দিতে পারে না যেই সম্পদটা মুসলমানদের মর্নিং মক্তবে ছোট্ট বাচ্চাদেরকে গ্রামের কারি সাহেব দিয়ে দেয়। কারণ এই একটা শব্দ দ্বারা আল্লাহ পাকের জান্নাতের মালিকানা পাওয়া যায়। যে শব্দগুলি আমরা ছোটবেলায় শিখেছিলাম তার মধ্যে একটা হলো ওয়াল বাসি বাদামি মাউত, মানে আমাদের বিশ্বাস শুধু মৃত্যু পর্যন্ত না, মরণের পরে আমাদের লম্বা বিশ্বাস, মরণের পরে আযাবুল কবর হক, ওয়াস সিরাতু হক, ওয়াল হাউযু হক, তারপরে ওয়াল জান্নাতু হক, ওয়ান নারু হক, এরকম অনেক লম্বা আমাদের বিশ্বাস আছে পরপর এগুলি হবে। মুহতারাম হাজরিন, যেহেতু পরপারকে আমরা বিশ্বাস করি, সেই জীবনে যদি আমরা মুক্তি পেতে চাই তাহলে আমাদেরকে এই দুনিয়া থেকেই মুক্তির ব্যবস্থা গ্রহণ করে যেতে হবে। মরণের পরে কোনো ব্যক্তি পরপারের জীবনে মুক্তির কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারে না, সব ব্যবস্থা নিতে হবে মরণের আগে আগে। এই জন্য আমরা পৃথিবীতে লম্বা টাইম থাকতে আসি নাই, থাকতে চাইলেও থাকার কোনো সুযোগ নেই। দাদা গেছেন, বাবাও গেছেন, আমরা এখন দাদা, তার মানে আমার যাওয়ার সময় হয়ে গেছে। সেটা আজকে রাত্রে হতে পারে, কালকে সকালেও হতে পারে। শুধু মুখে মুখে শুধু বলি যে আমাদের মরতে হবে, কিন্তু মৃত্যু যে কত ভয়ঙ্কর আমাকে কবরে যেতে হবে। কবরের এই একে একে ঘর যে কত ভয়ঙ্কর, কত যে সিরিয়াস, এটি কখনো ভাবার সুযোগ আমাদের হয়নি। আমরা শুধুই দুনিয়া, গাড়ি, বাড়ি, নারী, টাকা পয়সা, অর্থ সম্পদ, বিত্ত, বৈভব, চেয়ার, পাওয়ার, এগুলির পিছনে ছোটা শুরু করে দিয়েছি। অথচ যে কোনো মুহূর্তেই আমাকে নির্ধারিত টাইমে পৃথিবী থেকে বিদায় নিতে হবে। যত আপনজনই বলেন, সেও আমার মুখের উপরে তিন মুঠ মাটি দিয়ে আমাকে আড়াল করে দেবে, সেও আমাকে বুকে জড়ায় তার ঘরে ধরে রাখবে না। অমর যে মা, সেও তার মৃত্যু বাচ্চাকে বুকে জড়ায় 2 মাস পর্যন্ত রাখবে না। মা তো কবর পর্যন্ত যেতেই পারবে না, পারমিশনই নেই। বাবা যার কলিজার টুকরা আমি, আমার ইন্তেকালের পরে বাবা বেঁচে থাকলে বাবাও আমার মুখের উপরে মাটি ছিটে দিবে, আপনজন মাটি দিবে, একটা পর্যায়ে কোদাল দিয়ে আমাকে আড়াল করে ফেলবে, মাটির স্তূপ আমার বুকের উপরে চড়ায় দেওয়া হবে। মোহতারাম হাজরিন, পরের দিন সকালে ছেলে পেলে যদি বাবা হারামের ব্যথা নিয়ে বাবার কবর জিয়ারত করার জন্য, বাবার কবরের মাটির উপরে পানি ছিটাবার জন্য যখন যাবে, আল্লাহ না করুক কারো কবরের ভিতরে তখন যদি আগুন জ্বলতে থাকে, মাত্র 1 থেকে 2 হাত মাটির নিচে বাবার কবরে আগুন জ্বলছে, সন্তান বোঝার কায়দা নাই। বাবাও 2 হাত মাটির নিচ থেকে সন্তানকে আহ্বান করার সুযোগ নাই যে ও ব্যাপার, আমার কবরে আগুন লাগছে, নিভাবার ব্যবস্থা করো, আমার কবরে আগুন জ্বলছে, আমাকে মুক্ত করার ব্যবস্থা করো। সেই দিন আগুন নিভানোর আহ্বান করার ক্ষমতা নিজের সন্তান কবরের উপরে দাঁড়ায় থাকলেও তাকেও আহ্বান করার ক্ষমতা আমাদের থাকবে না। কত বড় ভয়ঙ্কর একটা জায়গা, এই জায়গাটা আমাদের সামনে। এই ঘাট আমরা পার করে আসি নাই, এই ঘাটিটা হলো আমাদের সামনে, সেটি হলো কবর। মোহতারাম হাজরিন, এ কারণে সবচেয়ে বড় বুদ্ধিমান হলো ওই ব্যক্তি। নবীজি বলেন, আল কাইয়িস মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। যে ব্যক্তি দুনিয়া থেকে মরণের পরে পরপারের পুঁজি গোছায়, সে হলো দুনিয়ার বুদ্ধিমান। আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহিকে আপনারা সবাই চিনেন, চিনতেন, কারি হাসান আলী খান রহমতুল্লাহ আলাইহি বেতুয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন। আব্বাজান মাঝে মাঝে আমাদেরকে বলতেন, এ বাবা, ঘরে এয়ার কন্ডিশন লাগায় লাভটা কি? ঘর এসি করো না, ঘর এয়ার কন্ডিশন করার চিন্তা করো না। কারণ ঘর এয়ার কন্ডিশন লাগাইলা তুমি কয়দিন থাকতে পারবা কি গ্যারান্টি আছে? পৃথিবীর অনেক মানুষ তো এমন আছে, কয়েক কোটি টাকা দিয়ে ঘর বানাইছে, ঘরে যেদিন উঠবে তার আগের দিন অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আছে না নাই? এরকম আছে না নাই? বহু মানুষ আছে। ঘরে এসি লাগাইলাম, একটা দিন ঘুমাইতে পারবো তার গ্যারান্টি নাই। ওর চাইতে তুমি যদি পারো কবরে এসি লাগাও। কোথায় এসি লাগাও? কথা বলেন, কবরে এসি লাগাও। যদি বলেন হুজুর কবরে এসি লাগবে কেমনে? কবরে এসি লাগাইতে চাইলে মর্নিং মক্তবে ওই শিক্ষা আমার সন্তানদেরকে আমাকে নিতে হবে, সেই শিক্ষার উপরে জীবন চালাইতে হবে। মর্নিং মক্তবে ইমানের শিক্ষা দেওয়া হয়, আমানতু বিল্লাহর তালিম দেওয়া হয়, যেই তালিম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দেওয়া হয় না, যেই তালিম বাংলাদেশের ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতেও দেওয়া হয় না, যেই তালিম ঢাকা ভার্সিটিতেও দেওয়া হয় না, যেই তালিম মেডিকেল কলেজগুলোতে দেওয়া হয় না, যেই তালিম ব্রিটিশ প্রতিষ্ঠিত বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান এডওয়ার্ড কলেজেও দেওয়া হয় না, যেই তালিম লন্ডনের অক্সফোর্ডেও দেওয়া হয় না, যেই তালিম আমেরিকার কোন বিশ্বমানের বিশ্ববিদ্যালয়ে দেওয়া হয় না, তামাম দুনিয়ার বিশ্ববিদ্যালয়ে যেই শিক্ষা দেওয়া হয় সেই শিক্ষা দিয়ে কবর এসি করা যায় না। সেই শিক্ষার ফলাফল দিয়ে ঘরের মধ্যে এসি লাগানো যায়। কবর এসি করতে চাইলে মর্নিং মক্তবের কালিমার তালিম লাগে। দুঃখের সাথে বলতে হয়, আমরা যখন এই পৃথিবীতে জন্ম নিয়েছিলাম তখন দেশে এত শিক্ষা ছিল না, স্কুল ছিল না, রাস্তাঘাট ছিল না, বিদ্যুৎ ছিল না, ইলেকট্রিসিটি ছিল না, অনেক কিছু ছিল না, এমনকি তিন বেলা খাবারের ভাতও হইত না। কিন্তু তখন মানুষের মধ্যে ছিল ঈমান। তখন মানুষ পরপর কবরের জগতে এসি এয়ার কন্ডিশন লাগানোর ফিকির করত। প্রত্যেকটি মুসলমানের সন্তানকে দ্বীন শিখানো হতো, কোরআন শিখানো হতো।